হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। আমায় রাখতে পারবে না গো তোমরা শিকল বেরি দিয়া, হায়রে রাখতে পারবে না গো তোমরা শিকল বেরি দিয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। বাবাও কাঁদে, মাও কাঁদে, প্রতিবেশী সবাই কাঁদে। বাবাও কাঁদে, মাও কাঁদে, প্রতিবেশী সবাই কাঁদে। হায়রে কেঁদেও কোনো লাভ হবে না নিবে রে তুলিয়া, হায়রে কেঁদেও কোনো লাভ হবে না নিবে রে তুলিয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। আত্মীয় স্বজন সবাই মিল্লা গোসল দিবে ডইলা ডইলা। আত্মীয় স্বজন সবাই মিল্লা গোসল দিবে ডইলা ডইলা। হায়রে কাফন পরায়া কাঁধে লইবে রে তুলিয়া, হায়রে কাফন পরায়া কাঁধে লইবে রে তুলিয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। জানাজা আমায় পরায়া কবরেতে রাখবে শোয়ায়া। জানাজা নামাজ পড়ায়া কবরেতে দিবে শোয়ায়া। হায়রে মাটি দিবে সবাই মিলে বিসমিল্লাহ বলিয়া, হায়রে মাটি দিবে সবাই মিলে বিসমিল্লাহ বলিয়া।
নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। কবরেতে রাখবে যখন মুনকার নকির আসবে তখন, কবরেতে রাখবে যখন মুনকার নকির আসবে তখন, হায়রে সওয়াল জবাব করবে তোমায় কবরে বসায়া। হায়রে সওয়াল জবাব করবে তোমায় কবরে বসায়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। আমল নামা খারাপ হলে জিঞ্জির লাগাইবে গলে, আমল নামা খারাপ হলে জিঞ্জির লাগাইবে গলে। হায়রে বিষাক্ত সবাই তোমায় খাইবে রে গিলিয়া। হায়রে বিষাক্ত সবাই তোমায় খাইবে রে গিলিয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। কবরেতে নামাইবে, কবরেতে নাই রে বাতি, তোমার আমার নাই রে গতি। কবরেতে নাই রে বাতি, তোমার আমার নাই যে গতি। হায় রে ফুল বিছানা হইবে কবর নাকি পাইলে রে খুঁজিয়া। হায় রে ফুল বিছানা হইবে কবর নাকি পাইলে রে খুঁজিয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। আমায় রাখতে পারবে না গো তোমরা শিকল বেরি দিয়া, আমায় রাখতে পারবে না গো তোমরা শিকল বেরি দিয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া।
আমার ঘর আমার বাড়ি সবই একদিন হবে পর, আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সবই একদিন হবে পর, আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। রুহু কবজ করতে যেই দিন আইব রে আজরাইল, নাচবে না গাইবে না দয়ার প্রাণের কোকিল। রুহু কবজ করতে যেই দিন আইব রে আজরাইল, নাচবে না গাইবে না দয়ার প্রাণের কোকিল। মাটির কায়া মাটি হবে, মাটির কায়া মাটি হবে, থাকবে না কোনো কদর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সবই একদিন হবে পর, আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। কচু পাতার পানির মতো মানুষের জীবন, কারো নাই বদলানোর সাধ্য বিধির লিখন। কচু পাতার পানির মতো মানুষের জীবন, কারো নাই বদলানোর সাধ্য বিধির লিখন। দমের গাড়ির চলবে না দম, দমের গাড়ির চলবে না দম, ঘুরবে না নগর বন্দর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি, আমার ঘর আমার বাড়ি সবই একদিন হবে পর, আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। দুই দিনের মুসাফির মোরা, দুই দিনের দুনিয়া, মরণের কথা হয় না স্মরণ দুনিয়ার মায়া।
দুই দিনের মুসাফির মোরা, দুই দিনের দুনিয়া। মরণের কথা হয় না স্মরণ দুনিয়ার মায়া। আল্লাহর পথে চলো রে মন, আল্লাহর পথে চলো রে মন, জিন্দেগি হবে সুন্দর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সবই একদিন হবে পর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার প্রাণ পাখি রে তুমি, আমার মনের ময়না তুমি, একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। আমার প্রাণ পাখি রে তুমি, আমার মনের ময়না তুমি, একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। ছেলে মেয়ে পাশেতে বসিয়া কাঁদিবে পাগলের বেশে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া রে। চোখের জলে পড়বে কোরআন খুলিয়া রে। ছেলে মেয়ে পাশেতে বসিয়া কাঁদিবে পাগলের বেশে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া রে। চোখের জলে পড়বে কোরআন খুলিয়া রে। বড়ই পাতার গরম জলে গোসল দিবে সবাই মিলে মশারি টানায়া, দিবে গোসল করায়া রে। মশারি টানায়া দিবে গোসল করায়া রে। বড়ই পাতার গরম জলে গোসল দিবে দুই জনে মিলে মশারি টানায়া, দিবে গোসল করায়া রে। আতর গোলাপ দিবে গো লাগাইয়া, সাদা কাফন পরায়া নিবে তোমায় কবরে, নিবে এতিম বানায়া রে। হাই কবরে নিবে এতিম বানায়া রে। আতর গোলাপ দিবে গো লাগাইয়া, সাদা কাফন পরাই দিবে তোমায় কবরে, নিবে এতিম বানায়া রে। তোমায় কবরে নিবে এতিম বানায়া রে। চার বেহারার কান্দে গো তুলিয়া, যাইবে আপন বাড়ি লয়া রাইখা আসবে কবরের বাজারে রে। রাইখা আসবে অন্ধকার কবরে রে। চার বেহারার কান্দে গো তুলিয়া, যাইবে আপন বাড়ি লইয়া রাইখা আসবে অন্ধকার কবরে রে। রাইখা আসবে অন্ধকার কবরে রে। জানাজা দিবে গো তোমায় পড়াইয়া, মাটির ঘরে রাখবে শোয়ায়া তোমায় মাটি দিবে দোয়া পড়িয়া রে। তোমায় মাটি দিবে দোয়া পড়িয়া রে। জানাজা দিবে তোমায় পড়াইয়া, মাটির ঘরে রাখবে শোয়া তোমায় মাটি, দিবে দোয়া পড়িয়া রে, তোমায় মাটি দিবে দোয়া পড়িয়া রে। আমার প্রাণ পাখি রে তুমি, আমার মনের ময়না তুমি একদিন যাইবা, যাইবা আমায় ছাড়িয়া রে, একদিন যাইবা, যাইবা আমায় ছাড়িয়া।